আপনার অনেকগুলো কাপড় প্রতিবেশীর একটা কাপড়ও নাই এরকম আছে না নাই দিয়ে দেন আপনার ভাই গরিব ভাইয়ের হাতের ভিতরে জাকাতের টাকা গুজিয়ে দেন জাকাত আদায় হয়ে যাবে বলা নাছে না নাই আল্লাহ আমাদের এরকম সন্তানগুলোকে আপনি দিনদার বানায়া দেন মায়ের কথা সবার আগে এমন কি নফল নামাজ ছেড়ে দিয়ে মায়ের কথা শুনবেন কি কথা মায়ের কথা শোনা ফরজ মায়ের কথা শোনা কি ফরজ হাদিস পড়বেন বোখারিতে কষ্ট হচ্ছে তোমার ঘুম আসতেছে কত সুন্দর সুন্দর আমার ফুটফুটে বাবাগুলো বসে আছে এখানে দেখছেন আপনাদের চেয়ে অনেক মনোযোগী আমার এই ছোট্ট শিকি আদলিরা আমার সাথে এদের খাতির হয় বসে এই যে ছোট বাচ্চারা এই বাচ্চাদের সাথে সম্পর্ক রাখবেন এই বাচ্চাদেরকে যারা ভালোবাসে এরা রাসুলকে ভালোবাসে রাসুল বলেছেন শিশুকে যারা আদর করে না মরুবী সম্মান করে না সে আমার উম্মত তো না হলে নামাজ দিয়ে কি করবেন আপনি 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 তো রাস্তায় একজন হিন্দু বৃদ্ধ লোককে দেখেছেন তার হাতের বোঝা আপনি তুলে নেন আপনি রাসুলের শ্রেষ্ঠ উন্মত একজন রিক্সালা রিক্সা টানতে পারে না আপনি তাকে টেনে দেন আপনার শ্রেষ্ঠ উম্মত যে কোনো মানুষ ভারী বোঝা নিচ্ছে আপনি তার বোঝা তুলে নেন যেই হোক সে এটা রাসুলের শুন বিদায় হজে যখন মদিনায় ঢুকলেন মাগরিবের পরে বেরোচ্ছেন স্মৃতির শহর মক্কা সাডেনলি হি হ্যাজ সিন ওয়ান লেড়ি গেটিং অল বিলঙ্গিংস একজন মহিলাকে দেখলেন বোঝা উঠাচ্ছে আস্তে করে পিছনে গিয়ে বলল মা আপনার বোঝাগুলো আমি নেই মহিলা আকাশের তারাপেছ নাও বাবা না মা কেন কোথায় ভাবছেন তুমি জানো না বাবা আবদুল্লা পোলা মোহাম্মদ এসেছে আমাদেরকে কেটে শেষ করে ফেলবে একটা কথা নাই রাজের মুখে একটু প্রতিবাদ নাই আমরা হলে তো ঘেঁত করে উঠতাম কত মর্যাদা কত আত্মসম্মান বোধ আমাদের বু আত্মসম্মান বোধ ফেলে দে তোর ফালতু মর্যাদা যেটা মানুষের উপকারে লাগে না ওটাকে বস্তা বেঁধে নদীতে ফেলে দে একজন নিরন্ন মানুষের পাচে তুমি দাঁড়াতে পারো না কিসের তোমার ব্যক্তিত্ব তুমি নিচু মানুষ তুমি মমেন না তুমি নিকৃষ্ট জানোয়ার তার বোঝা একটা একটা করে তুলে নিলেন কোন হাত তুললে চাঁদ দুই ভাগ হয়ে যায় পা তুললে সেদ্রা তুল মনতাহায় চলে যায় হা বললে হালাল হয় না বললে হারাম হয় পাখির মাথায় হাত বুলিয়ে দেয় পাখির কান্না বন্ধ গাছের গায়ে হাত দেয় গাছের কান্না বন্ধ রাস্তায় ওট দেখে রাসুলকে শেখায়াত করে বিচার করে সেই নবী বুড়ির বোঝা তুলে নিচ্ছেন ঘাড়ে বুড়ি অনেক দূর চলে গেলেন গিয়ে বললেন বাবা এখানে রাখো এখানে আমার আত্মীয় স্বজন এটা আমার সেই ফেরিয়া রাসুলের জন্য কিছু পয়সা বের করছেন রাসুল বলছেন না আমি সব কার কাছে চাই এবার বুড়ি বলছে বাবা তোমার মতো সৌন্দর্য যুবক তো মক্কায় দেখিনা দেখি না কে গো তুমি কি নাম তোমার বলছে মা আমাকে চিনেন নেই যে মুহাম্মদের ভয়ে এখানে পালিয়ে এসেছেন আমি আবদুল্লাহ ছেলে সেই মোহাম্মদ আমি সেই মোহাম্মদ মোহাম্মদাহু মহিলা ইলাহা পড়লেন্লাহু মোহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম আমার এক ছাত্র ইংল্যান্ডে আন্ডারগ্রাউন্ড রেল আছে আপনারা যারা গিয়েছেন তো সে বলছে আমি একজন ইংলিশ লেডি ও লেডি নিচ থেকে উপরে উঠছিল সে আমার লিফ্ট অচল হয়ে গেছে অল্প সময়ের জন্য তো ওই মহিলার দুই লাগেজ সে হাতে করে উপর উঠে আনছে মহিলা তার দিকে তাকিয়ে আছে তাকিয়ে বলছে আইস টু থিঙ্ক দেয়ার ইজ নো গড বাট নাও আই এম থিঙ্কিং দেয়ার ইজ এ গড ছাত্র বলল মা বুঝি নেই বলছে আমি মনে করতাম আল্লাহ বলতে কিছুই নেই এখন বিশ্বাস করি আল্লাহ আছেন ছাত্র বলছে কেন মা বলছে তুমি হলো আল্লাহর মানুষ ইউ আর দ্য ম্যান অফ গড আল্লাহর মানুষেরা এভাবে মানুষের খ্যাদমত করে খ্যাদমতে রাজি কে কে রাজি আল্লাহ রাজি সেজন্য রসুল সাহেব বলছেন তুমি খেয়ে পেট মোটা করলা তোমার প্রতিবেশী না খেয়ে থাকলো তুমি মোমেন না তুমি তোমার প্রতিবেশীকে ঘরে আনো না প্রতিবেশী তোমার ঘরের অনেক জিনিস কিছু চাইতে পারে অথবা রাসূল স্যার সাল্লাম বলছেন তোমার প্রতিবেশী ঘরে তা কেন না ঘরের মানুষের ডিস্টার্ব হতে পারে রাসূল বলছেন এই ভয়ে যদি কেউ প্রতিবেশীকে না আনে সেও মোমেন না এক মহিলা খুব নামাজই খুব রোজাদার কষ্ট হচ্ছে আপনাদের কি সুন্দর আপনারা আছেন মেয়েদের প্যান্ডেল কুরসুত আব্দুর রফ এই লাল চাদর কি কথা বলো তুমি মেয়েদের প্যান্ডেল করছো রফ আচ্ছা মেয়েদেরটা বড় করবা দেশতালা কারা হম মেয়েরা আসেও বেশি এখন কয়েক গুণ বেশি আসে মায়েরা কারণ মায়েদের খকের কথা আমাদের ইসলামে বেশি না কম একটা পুরা সুরাই আছে সুরা নেশা কোন সুরা কিন্তু অনেক হুজুর এটাকে অ্যাভয়েড করে চলেন না কোনো মাহফিল যেন আপনার মায়ের অধিকার বলা ছাড়া না যায় এটা মনে রাখবেন রসুল সাল্লিয় সাল্লামের কাছে বিচার আসলো এক নামাজি রোজাদার মহিলা কিন্তু তার প্রতিবেশী তারপর খুবই নারাজ খুবই বাজে ব্যবহার প্রতিবেশীর সাথে আসে না নাই রাসূল তিনবার বললেন সে জাহান নামি কয়বার তিনবার বললেন সে জাহান নামি জাহান নামি জাহান নামি আবার আরেক মহিলার ব্যাপারে বলা হলো খুব বেশি বিখ্যাত নয় নামাজের জন্য নামাজ পড়ে রোজা রাখে আবার রোজা ভাঙে রোজা রাখে খুব বেশি বিখ্যাত নয় কিন্তু প্রতিবেশী তার উপর খুব সন্তুষ্ট রাসুল তিনবার বললেন লোকটা জান্নাতি প্রতিবেশী আছে যেখানে আমরা যাব হোক হিন্দু রাসুল বলছেন যদি কোনো তরকারি না দাও যেটার ধান বের হয় এই তরকারি প্রতিবেশীকে দাও তরকারি যদি না দিতে পারো পানি একটু ঝোল বাড়িয়ে দাও ঝোল বলেন তো যেমন ইলিশ মাছ যদি ভালো হয় পদ্মার ইলিশ ঘ্রান আছে না নাই ঘ্রান যাবি শুটকি রেঁধেছেন ঘ্রান যাবি আপনি ঝোল বাড়িয়ে দেন একটু ঝোল হলেও প্রতিবেশীর বাড়িতে পাঠিয়ে দেন খুশি হবেন কে ফল এনেছো প্রতিবেশীর বাড়িতে দাও যদি না দাও ফলের খোসাগুলো গোপন নিয়ে দূরে ফেলো কারণ প্রতিবেশীরই শিশু দেখলে মনে কষ্ট পাবে আহারে আমার আব্বা যদি পয়সা আলা হতো আমরাও ফল খেতে পারতাম কি সুন্দর আমার ইসলাম আপনার অনেকগুলো কাপড় প্রতিবেশীর একটা কাপড়ও নাই এরকম আছে না নাই দিয়ে দেন আপনার ভাই গরিব ভাইয়ের হাতের ভিতরে জাকাতের টাকা গুজিয়ে দেন জাকাত আদায় হয়ে যাবে বলার দরকার নাই তোরে জাকাত দিচ্ছি তাইলে ভাই কেবো তোরটা তুই খা আত্মমর্যাদাবোধ আছে না নাই আপনি গোপনে তার হাতের ভিতরে দশ হাজার টাকা দিয়ে দেন বিশ হাজার টাকা দিয়ে দেন খুশি হবেন কে নিজের বাড়ির পাশে চাচার ঘর চাচাকে বলে না থেকে বহু করে খাওয়ায় তুই জাহান্ন নিকট আত্মীয়র সম্পর্ক যে ছিন্ন করেছে সে জান্নাতে ঢুকতে পারবে না চাচ তো ভাই মামাতো ভাই ফুফাতো ভাই খালাতো ভাই এরা হলো রক্তের সম্পর্ক ঠিকটা ভাই ঠিক আপন ভাইয়েরই খবর নেয় না এই জন্য আল্লাহ বলছেন ইন্দিনা মানুষ শেষ যেমন রাখা যেমন কঠিন এখন ইমান ঘুষ খেয়েছে ইমান শেষ ঘুষ কর আছে না নাই মাথায় টুপি ট্যাপি লাগায় কিছু দিবেন না কিছু দিবেন না দাঁড়িতে মেহেন্দিও আছে আল দিস লাগায় আহা কি মনে করে এরা কেমনে খাও ঘুষ বাংলাদেশে তো এখন সবচেয়ে ছোট চাকরিতেও অনেক টাকা ঠিক না বেটি সবচেয়ে কম বেতন হলো ইমাম সাহেবদের আব্দুর রফ কত পায় জানি না সবচেয়ে কম বেতন ইমামদের কিন্তু সবচেয়ে সুন্দর থাকে তারা কারণ বরকত দেন কে কাপড় দেখলে মনে হয় এখনই বোধহয় বিয়ে করে আসছে সাদা ধবধবা কাপড় ইমাম সাহেবদের ঠিক আর যেগুলো অফিসে বসে ঘুষ খায় মনে হয় দুইটা লাতি দিই সালাম দিলে উত্তর নাই চেহারা দেখলে মনে হয় বোধ হয় কুত্তা লাথি মারছে যদি জিজ্ঞেস করেন কেমন আছেন সুবিধা তো সুবিধা জীবনে হবেও না বহু লোকের অভিশাপ তোর উপরে ঠিকটা ঠিক কত কষ্ট করে টাকা রোজগার করে ধৈন্যা বেচতেছে হেরে ধইরা কয় যা আছে দে হ্যাঁ কয় ভাই বেছি নেই কয় এই শাঁই তো করে নেই ক দেখি ইয়া উডা দেখে যে বিশ টাকা কয় এই বিশ টাকা বাড়ির থেকে আনছি কয় হেডে দে মানে নাই বোধহয় এরকম এদের ছেলে মেয়ে হয় ল্যাংলা লুলা সব কোন হারামে আরাম নাই বাংলাদেশের বিরাট পয়সা আলা কত টাকার মালিক তিনি করোনার প্রথম ধাপেই ফুটোস জাপান থেকে কত জায়গা থেকে ডাক্তার এনেছেন তিনি চায়না থেকে চ্যাং ব্যাং হংকং নিয়ে এসেছে কোনো লাভ হলো না যদি ইমাম হয়তো এদের দোয়ায় আল্লাহ তোরে ভালো করে দিতে কারণ দোয়া আছে যেখানে রহমত আছে দোয়া বেশি যে দেশে রহমত বেশি দেখেন না বাংলাদেশের দিকে তাকিয়ে শুধু রহমত আর এক দৌড়ে চলে যাবেন যমুনা এক দৌড়ে পদ্মা কি সুশোভিত গড়ে বেশি যারা ক্ষমতায় থাকে স্বাভাবিক কথা যারা গড়তে পারে তারাই থাকতে পারে যারা ভাঙে তারা কখনো থাকতে পারে না শুধু এখন যদি আপনাদের সবচেয়ে লম্বা সময়ের প্রধানমন্ত্রী মসজিদগুলোতে কোরআন ঢুকিয়ে দেয় তাকে আর কেউ বাংলাদেশ থেকে কিচ্ছু করতে পারবে না সব মসজিদে তার জন্য দোয়া হবে ঠিক তবে ঠিক মডেল মসজিদ যে কয়টা করেছেন এই সব কয়টাতে কোরআন শিখা ফরজ করে দেন স্কুলগুলোতে কোরআন বাধ্যতামূলক করে দেন কিসের শরীফার শরুফা যেটা লেখছে তাকে পিটান তাকে মানবতার আদালতে বিচার করেন আমি ওই যে এর আগে লেখছিল না মানুষ বান্দরে জাত তা আমার প্রোগ্রাম ছিল কালিয়া কুড়ে ওখানের এমপি খুব কাছের মানুষ আমি বললাম ভাই এটা কেমনে ঢুকলো কয় আমরা প্রাইম মিনিস্টারের কানে দিচ্ছি এটা দেওয়ার পরে বাস কাজ হয়ে গেছে একটা চক্র আছে আমাদেরকে শুধু খোঁচায় ঠিক না ভাই আমাদেরকে খোঁচায় খোঁচাবা না আমরা মৌমাছি আমরা কি মৌমাছি আমরা মানুষের ভালোগুলো গ্রহণ করি খারাপগুলোর দিকে আমরা দৃষ্টি দেই না আল্লাহ আমাদের দেশটাকে আপনি সুন্দর করে দেন ইসলামী ফাউন্ডেশন করেছেন আপনার পিতা আপনি মডেল মসজিদ বানিয়েছেন প্রত্যেক মসজিদে স্কুলে কোরআন ঢুকিয়ে দেন বাংলাদেশের আমাদের আর কোনো চাওয়া আমাদের চাওয়া কি আমাদের চাওয়া সোনাবাই চাওয়া সোনাবাই মরে গেলে যেন তার ছেলেটা জানা যা পড়াতে পারে ঠিক না বাটি ছেলেটা যেন দোয়া করে রাব্বের হাম হোমা كما ربياني صغيرا